একটি বরকতময় মাস আমাদের সামনে আসুক, যেই মাসের জন্যে আমরা রজব মাস থেকে দোয়া করা শুরু করছি। হে আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমাদান পর্যন্ত আল্লাহ আমাদেরকে পৌঁছে দেন। আমরা আশাবাদী আমাদের বেলায় হয়তো আল্লাহ এই দোয়া কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন এই রমাদান আসলে আমাদের কদর করার দরকার আছে না নাই? রোজা রাইখা না না রাইখা? হোটেলের মধ্যে যে লাল কাপড় ঝোলায়, কালো কাপড় দিয়ে ঝোলায়, ওখানে ভিতরে যদি কেউ খায় তাহলে তো তার রোজা নষ্ট হয় না। কথা কয়, এরকমের যুবক তো এই অন্তত বসিলাতে নাই যারা পর্দার ভিতরে ঢুকিয়া খায়, লাল পর্দা কালা পর্দার কারণে এদের ধারণা হলো লাল পর্দার কালা পর্দার ভিতরে ঢুকলে পৃথিবীর কেউ তো দেখে না, আল্লাহও দেখে না। আর এতটা বাটফার আর সিটা, ওখানে পেট ভরে খায়া যখন হোটেল থেকে বের হয় টিস্যু দিয়ে এমনভাবে মুখ মুছে মনে হয় যে আমরা রোজা রাখছি কিসের একদিন দুই দিনে, হ্যাঁ 2 বছর যাবৎ রোজা। এরকমের বাটফার আছে না নাই? বয়স তার 30-35, স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাবে ওই জন্য রোজা রাখে। অথচ পৃথিবীর এখনকার ডাক্তাররা বলে, আর আমার নবী রোহানি ডাক্তার 1500 বছর আগে বলে গেছেন, সুমো তাসিহু, রোজা রাখো তুমি সুস্থ থাকো। ঠিক কিনা বলেন? আমার নবীর কথা এখন বাস্তবায়ন হয়ে গেল। এখনকার বড় বড় ডাক্তার, FCPS FRCS করা ডাক্তাররা বলেন, যারা বেশি বেশি ফাস্টিং করে, যারা বেশি বেশি সিয়াম সাধনা করে, তারাই সবচাইতে বেশি সুস্থ থাকে। তো রোজা রাখলে কি স্বাস্থ্য নষ্ট হয় না ভালো হয়? তো যারা রাখে না, আমি আবার বলি যে এত কিছু বলার পরও, এত কিছু জানানোর পরও যারা রোজা রাখে না, তাদের দরকার আছে। রোজা রাইখা তো স্বাস্থ্য নষ্ট করা লাভ নাই, স্বাস্থ্য কিছু বানানোর দরকার। কারণ কবরে রাখার পর সাপ বিচ্ছু কামড়ায় যদি মজাই না পায়, কারণ কামড় দিয়ে যদি দেখে ঠুস করে হাড্ডির মধ্যে কামড় পড়ছে, তাহলে কি ওরা মজা পাইব? কামড়টা দিয়ে যদি গোস্তের মধ্যে ফেলাইতে পারে, তাহলে সব বিচ্ছু খায় মজা পাইব যে না একটা মাল পাইছে। কথা কয়। তাহলে তোমরা যদি মনে করো যে সাপ বিচ্ছুরে আরাম দিবা, তাইলে যুবক তোমার রোজা রাখার দরকার না। আর যদি বলো যে জান্নাতের দরকার, তাইলে অবশ্যই রোজা রাখতে হবে। ঠিক কিনা বলেন? আর এলাকাবাসীকে বলে যায়, যে এলাকায় যে হোটেল রেস্তোরাঁ খোলা থাকবে তাকে ভালো করে বুঝাবেন যে রমজান মাস, রমজান মাসের বেইজ্জতি আমরা করতে চাই না, রমজানকে অপমান করতে চাই না, আল্লাহর হস্তে তোমার হোটেল বন্ধ করো। যদি সহজে সুন্দর কথায় বন্ধ না করে, তাকে বল প্রয়োগ করেও হোটেল বন্ধ রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করে বলি, আমাদের একটা প্রবণতা, যখন এই মুসলমানদের কোনো বিশেষ কালচার চলে আসে, ধর্মীয় কোনো অনুষ্ঠান চলে আসে, আমাদের এতটাই মন মস্তিষ্ক খারাপ, জিনিসের দাম ডাবল আমরা বাড়াই। অথচ বিজাতিরা তাদের ধর্মীয় কোনো অনুষ্ঠান আসলে প্রত্যেকটা জিনিসের দাম অর্ধেকে নামায়।
আল্লাহর হস্তেই কাজ করবেন না, আপনি 5 টাকা 10 টাকা লাভ করেন, আপত্তি নাই, যেহেতু ব্যবসা করতেছেন, কিন্তু অন্যদের থেকে 5টা টাকা কম রাখেন এই নিয়তে যে আমার এই ছোলা বুট, আমার এই খেজুর, আমার এই জিনিসগুলো দিয়ে রোজাদার ইফতার করবে, রোজাদার সাহারি খাবে, আমি এই নিয়তে 10 টাকা কমাই দিলাম, 5 টাকা কমাই দিলাম, আল্লাহর কসম ব্যবসা হবে, আর রোজাদার রোজা রাখার যে সওয়াব পাইল আপনার আমলে সেই পরিমাণ সওয়াব আল্লাহ দান। জোরে বলেন ঠিক কিনা?